বোমা ফেটে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ গেল দ্বিতীয় শ্রেণীর স্কুল ছাত্রের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদে দৌলতাবাদে চুয়াডাঙ্গা গ্রামে। এমন ঘটনায় শোকস্তব্ধ গোটা পরিবার সহ এলাকাবাসী। মৃত ছাত্রের নাম মুখলেসুর রহমান, বয়স আনুমানিক 7 বছর। এদিন দুপুরে দৌলতাবাদের চুয়াডাঙ্গা গ্রামে প্রাইমারি স্কুলে পড়াশোনার উদ্দেশ্যে যায় মুখলেসুর রহমান। দুপুরে মিড ডে মিলে খাবার খাওয়ার পর স্কুলের আশেপাশে ছোটাছুটি করার সময় কুড়িয়ে পায় বোমাটি। হাতে করে নিয়ে যেতে যেতেই একটি ঘরের দেওয়ালে ছুঁড়ে মারতেই ঝরে গেল নিষ্পাপ শিশুটির প্রাণ। বিকট আওয়াজ শুনতে পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। দেখতে পান ক্ষত বিক্ষত অবস্থায় নিথর হয়ে পড়ে রয়েছে শিশুটি। তাতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। কান্নায় ভেঙে পড়েন মুখলেসুর রহমানের।